কাতল মাছ হয়েছে, কাতল।
কাতল কইছে রাশি দেখছস
ও সেই পুরো জীবিত।
খালি টেস্ট অমৃত তো ভরপুর।
এই আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে নদীতে আসলাম ইলিশ মাছের ভিডিও করার জন্য। আর নদীতে জাল ছাড়া হইতেছে ইলিশ মাছের। এই যে দেখেন আমাদের জাল এই যে পিছনের দিকে ফালানো আছে, আর কিছুক্ষণ পরে জাল উঠানো হবে, আপনাদেরকে দেখাবো আজকে। এটা তেঁতুলিয়া নদী, আমাদের বরিশালের। তেঁতুলিয়া নদীতে কি পরিমাণে এখন ইলিশ মাছ পড়ে বর্ষা সিজনে। আশা করি আজকের ভিডিওটি দেখবেন। দর্শক, জাল ছাড়া কিন্তু প্রায় শেষের পর্যায়ে, আর অল্প কিছু জাল আছে ট্রলারে। আমাদের জাল ছাড়া কিন্তু শেষ, জাল ছাড়া শেষ হয়ে গেছে। আর এখন বসে থাকবো আমরা জাল টানার অপেক্ষায়। দর্শক, প্রায় 3-4 ঘন্টা অপেক্ষা করার পর এখন জাল উঠানো হইতেছে। আর আপনাদেরকে দেখাবো আজকে তেঁতুলিয়া নদী থেকে ইলিশ মাছ ধরা।
এই আর সুকানি কিলো লাগবে নি?
একেবারে ইনশাল্লাহ আজকে জীবিত ইলিশ মাছ দেখাতে পারবো আপনাদেরকে।
করে টাকা পয়সা আছে না তাই মনে হয়
দেখেন দর্শক, অনেকক্ষণ পর ইলিশ মাছ আছে,
জেতা জেতা। হ্যাঁ হ্যাঁ করা টান হইবে, ভাড়া নামাই লেব না লাগবে। এই
একেবারে তরতাজা, এখনো জীবিত আছে।
জেতা জেতা
ও সেই
কই
জাল উঠানো হইতেছে।
ফোনের দিবি
আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন দর্শক, তাদের জালে অনেক বড় একটি গাছ বাজছে। ওহ,
পাইকল বাজি বস। কি মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, কি মাছ আছে?
মাছ আইছে। ও একেবারে জীবিত মাছ। উঠান।
লাগ লাগ লাগ।
ছোট
গেল।
দেখেন
বড় মাছ তো বড় বড় মাছ বাজবে।
মাছটা কিন্তু এখনো জীবিত, নড়তেছে। তিনটা মাছ ধরা হয়েছে, তিনটা মাছই জীবিত আছিল, এটা এখনো জীবিত আছে।
ঝাটকা
মাছ সব যথা যথায়
প্রত্যেক দিনই যেতে হয়, 17 ঘন্টা করলে হয়ে যেতে আইবি।
রাইতে মানে মাছ মরে যায়।
হ্যাঁ যেতে
মাছ আগে
নদীর মিঠা পোয়া,
মাছ আগে মতো খাইতে না
সাইজটা অনেক সুন্দর।
ডোয়ার মধ্যে বড় বড় কাতল মতো নাই।
কাতল মাছ হয়েছে, কাতল।
কাতল কাতল কইছে রাশি দেখছস বিগ সাইজ
এটা 10 কেজি এলা তাই লিখতেছি,
কইলাম দেখছো ফরত মোর কাতল লড়লে না দেখ কাতল আইলো তাইলি বড় কাতল আইছে দি
পুরো জীবিত।
খালি টেস্ট অমৃত তো ভরপুর।
এই আস্তে দেখেন দর্শক, নদীতেও পাওয়া গেল জালে, ইলিশ জালে কাতল মাছ।
বড় মাছ
করে ডিম পড়তি এই মাছটা, ছোট হলেও ডিম ভরপুর। এটা কিন্তু এখনো জীবিত আছে।
অর্ধেক টাকা শেষ।
কি বড় ইলিশ!
দুই পিস আজকে আজকে আইছে
বাজারে পাওয়ার পর আগে এই কিডনিটা অসুবিধা হয়েছে।
হ্যাঁ দেখেন নদীর সব থেকে ছোট ইলিশ মাছ,
বাচ্চা, যেগুলোকে আমরা মারি,
একেবারে ছোট সাইজ।
চাপড়ি মাছ পড়লে
যে
মাথা হ্যাঙ্গে গেলাম।
যেগুলোকে আগেই ধ্বংস করে দেবো,
দুইটা মাছ একেবারে ছোট ছোট।
ওগুলোকে আগেই ধ্বংস করে দেবো।
জাট কি বড় মাছ তো খবরই নেই।
লাগবে মনে করে সাগরে বুঝছিস মাথা গরম ভিডিও প্লেট ইলিশ মাছ।
আমি খালি আড়ি করে বেশি বুঝলি হাঁটা লাগে আইসে
তুমি আর মেয়ে আমার
ইলিশ আইয়া পড়ছে।
ওই কিরে
রোবল গেছে গেছি কি রোবল গেছে আমার এটা নিলেছে রুক যা মাছ গেছে বাসায় বুঝছিস।
হয়েছে একসাথে দুইটা
জাহাজটা এই না আসলে ওই আরিয়ে তো মনে করেন দিলে
আমি টান দে টান দে টান দে
আমি নিজের পায়ে নিজে বলে কুড়াল
বড় মাছ। ইস ঝাটকা আইছে।
তুমি বেটা যেগুলো আতঙ্ক দিচ্ছে আমি মাথা তো গরম হয়ে গেছে।
হ্যাঁ না, মাছের মাথাটা এসে উঠছিল,
খালি কানা কালা যাইছে না
আজ খালি বড় মাছ বড় মাছ করি কিন্তু মাগের বড় মাছ দেইনি।
খালি ঝাটকা।
এমন ফাঁক থুইছি বেটা কেন হলাই ভাঙতে পারে এমনি এত দোষ কিন্তু আমার দোষ তোকে।
পরে চাপ দিয়ে দিয়ে দেবি। দুইটা এসে মাশাল্লাহ, একসাথে দুইটা।
মাছ আইছে মাছ আইছে মাছ আইছে মামা যারা লাগে তো কয়টা রিলস মারা দেন দুইটা দিয়া
এটা জীবিত আছে, ছোট মাছের সাইজ দিয়ে একেবারে।
ছোট মাছ ধরে আর ধ্বংস করে দেবো সব, বড় মাছ সব ছেড়ে দেবো। ছেলে খাই না
ছোট ছোট অবস্থায়
এই দিলে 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 দিলে
লাভ দে হরাত।
বাড়াই দেই
আরে আল্লাহ, এই তো এইটা লাফাইবে, এটা লাফাইবে
চিপাই মারছে মান গেছি ফরাসার
কই জানি এইটা। দেখেন দর্শক, এটা লাফাইতেছে না, কিন্তু মাছটা জীবিত মাছ, তারপর লাফ লইতেছে না।
দেখছো জোরে টানার পরে মাছ হয় ভালো, এতক্ষণ তোর গায়ে বলা চালনা মাছ হয় না।
এটাও জীবিত মাছ।
ফিরে মরে জালটা নেই
এবারে তোকে জ্বালাই হালাই দিস কিন্তু একটু মজা লাগবে।
দুইটা আইছে।
সিরিয়াল তো কাল
নতুন জাল করছিস কি রে ভারত?
এই আবার খুলিয়ে লাইতে না দেখছো কথা কইছে দিয়ে দিতে রে পানি।
আপনি ভাই চেষ্টা দিতে ভাই ভিডিওটা করো
দর্শক, আজকে এই মাছগুলো তেঁতুলিয়া নদী থেকে ধরা হয়েছে, এই যে
দিবে হাসি
আজ ওরা না যাবে মাল আমি জালটা
কাতল মাছ।
তুই তো গিয়ে তোর একটা।
আজকে দুঃখের বিষয় একটাই, বড় ইলিশ মাছ ধরা হয় নাই, পাওয়া যায় নাই।
কইছে কেটা বড় তো দুইটা আছে সে কি আর বাদলেন।
তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।